পঁচাত্তরতম বছরের গৌরবময় যাত্রাপথ পেরিয়ে এবার ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করল পানশিলা ঠাকুরবাড়ির ঐতিহ্যবাহী দুর্গোৎসব। এই উপলক্ষে বাইশে জুন খুঁটি পুজো এবং ব্যানার উন্মোচনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক সূচনা হলো এবারের পূজা প্রস্তুতির। স্থানীয় বাসিন্দাদের আবেগ ও ঐতিহ্যের ছোঁয়া মিলে এক অনন্য উন্মাদনায় ভরে উঠল গোটা এলাকা। দীর্ঘ সাত দশকের বেশি সময় ধরে পানশিলা ঠাকুরবাড়ির দুর্গাপুজো শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এক সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের পরিচায়ক। এবছরও এই ঐতিহ্যকে সামনে রেখেই আয়োজনে রয়েছে বিশেষত্ব। এবছর সৃজনশিল্পী হিসেবে রয়েছেন পার্থ মাইতি, প্রতিমা নির্মাণ করছেন সুপরিচিত শিল্পী সুকান্ত রায় এবং পূজা মণ্ডপের আবহ নির্মাণে যুক্ত রয়েছেন দীপময় দাস। আয়োজনের দায়িত্বে রয়েছেন পানশিলা ঠাকুরবাড়ি দুর্গোৎসব কমিটি। প্রতি বছরের মতন এবারও দুর্গোৎসব হবে ভক্তি, ঐতিহ্য এবং শৈল্পিক কৃতির এক অপূর্ব মেলবন্ধন। পুজোর দিনগুলি ঘিরে এলাকা জুড়ে তৈরি হয়েছে উৎসবের আবহ। স্থানীয়দের পাশাপাশি বহু দর্শনার্থীর আগমন প্রত্যাশিত। ছিয়াত্তর বছরের ঐতিহ্য ধরে রেখে আগামীতেও এই পূজা হোক আনন্দ, ভক্তি আর সংস্কৃতির মিলন ক্ষেত্র। এই আশা নিয়ে শুরু হলো পানশিলার এবারের দুর্গোৎসব যাত্রা।
আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কিছুই বাংলায়
দাদার সঙ্গে দন্তধারকের কাজ করেছি, পুরোহিত বাড়ির মানুষ। খুঁটি পুজোর অ্যাজ সাচ কিন্তু আমাদের কোথাও কোথাও লেখা নেই, এটা আমাদের তৈরি করা। কেন তৈরি করা? এই মানসিকতা থেকে যে আমরা যখন বাড়ি করি তখন একটা ভিত ভিত পুজো করি, ভিত ভিত পুজো করি। কেন করি? যাতে বাড়িটা ভালো হয়, পড়ে না যায়, বসে না যায়। তেমনি মা আসছেন, সঙ্গে শিব ঠাকুরও আসছেন, ছেলে মেয়েদের নিয়ে আসছেন, সেই বাড়িটা যাতে এত সুন্দর হয়, যাতে ঝড়ে না পড়ে যায়, অন্য কোনো দুর্ঘটনা না হয়, সেই কামনা করে। এক দুই, আগে আমাদের কি হতো, পুজো মানে চারজন লোক পুজো করতো, কিন্তু আজকালকার পুজো এমন ব্যাপার আছে, থিম আছে এর পেছনে। এই থিমের পুজো করতে গেলে চার পাঁচজনে হয় না। তাই আমরা যখন দৌড় দিতে যাই তখন কি বলে, ready steady on your mark get set go. এই আজকে আমরা বলে দিলাম ঠাকুরবাড়ির পুজোর সমস্ত সদস্যদের, ready steady on your mark get set go. ওরা যাত্রা শুরু করলো, সবাই মিলে পুজো না করলে এই পুজো বড় পুজো হবে না।
লাখ লাখ খানা লোক এবার কলকাতা দিকে লাগে।
এটা একটা নতুন ধরনের ভাবনা। তবে মানে এটা ঠিকই বাবা মা দুজনের একই পরিস্থিতি, যেটা ও বলতে চাইছে, ওরা বাবাকে নিয়ে করছে ঠিকই আছে, কিন্তু আমি বলি কি বাবা মা দুজনকে নিয়ে করলে ভালো হতো বোধ হয়। কারণ আমরা পুরুষতান্ত্রিক সমাজ চাই না, আমরা চাই মহিলাদের সমান মর্যাদায় প্রতিষ্ঠিত করা হোক। কিন্তু ওরা ভেবেছে যখন, নিশ্চয়ই তার কিছু ভাবনা আছে। সেটা যিনি শিল্পী, না, বাবাদের লড়াই ঢাকা পড়ে না, বরং মায়েদের লড়াইটা ঢাকা পড়ে। বাবারা ঠিক থেকে থাকে আমার মনে হয়। সেটা আমার ব্যক্তিগত ব্যক্তিগত মতামত, এটা কিন্তু অন্য কোনো মতামত নয়।
স্যার, লাখ লাখ খানা লোক এবার।
তবে যিনি শিল্পী এটা নিয়ে ভেবেছেন তিনি নিশ্চয়ই এমন কিছু প্রজেকশন করবেন যাতে ওনার বক্তব্যটা এস্টাবলিশ হয়।
Sir, পানিহাটিতে সাকসেসফুল পুজো প্রত্যেক বছর আমরা দেখছি, শহীদ কলোনি হলো বা ঠাকুরবাড়ি, কি বলবেন পানিহাটিতে এবার কলকাতা দিকে টক্কর দিয়ে এগিয়ে আসছে?
Thank you. আরে কলকাতাকে টক্কর দেওয়ার জন্যই তো পুজোগুলোকে সুন্দর তৈরি করা। তো সবাই কলকাতায় চলে যাচ্ছে নাম করা সব ঠাকুর পুজো দেখতে, যাতে এখানকার লোক এখানকার ঠাকুর দেখে তারপর যায় ভালো হয়। তো আমি চাই, আমি বলেছি আমার বক্তব্যে, ফুটফলের উপরে নির্ভর করছে। আমি কামনা করি যেন এখানে ফুটফল প্রচুর হয়, যাতে মানুষ যারা কাজটা করছেন তারা খুশি হয়।
রাজ্য জুড়ে যে অস্থিরতা চলছে সেই আবহে কি বলবে?
এসব অস্থির অস্থিরতা তৈরি করা অস্থিরতা এর জন্য কিছু নয়। আর কিছু কিছু সামাজিক অবক্ষয় তো আছেই, তা অস্বীকার করা যাবে না। এটা কিছুটা ধনতান্ত্রিক ব্যবস্থার জন্য দায়ী। আর কেন্দ্রের যে সরকার, সেই সরকার ধনতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চাইছে, পুঁজিবাদী ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করতে চাইছে। তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই যে না, একেবারে মাটির নিচ থেকে যে মানুষগুলো উঠে আসে তাদের থেকে শুরু করে সমাজের সর্বস্তরের মানুষের কল্যাণ করতে হবে। এই একটা দ্বন্দ্ব চলছে। তবু আমি মনে করি যে বাংলা যখন পুজোয় মেতে যায় তখন সব কিছু ঠিক।
ভাবনাটা আমার দু চার বছর ধরে ছিল।
বন্ধু ভাই শঙ্কু সোমনাথ দে উপস্থিত আছে, আমি শঙ্কুকে আন্তরিক অভিনন্দন জানাই।
বাবা আমার পুজোর সময় মারা গেছিলেন, তো সেখান থেকে বাবাকে নিয়ে একটা কাজ করার ইচ্ছে মনের মধ্যেই ছিল। আমরা কেমন বাবা না কেমন নিঃশব্দ হয়ে যায় ফ্যামিলিতে, মাকে নিয়েই বেশি, মাই মারই পুজো, কিন্তু বাবা জাস্ট সারা জীবন আমাদের জন্য করেন।
আর উপস্থিত হয়েছেন সুভাষ দা। শোভন দা কিন্তু যা বয়স, প্রবীণ মানুষ একজন, কিন্তু মনের দিক থেকে কিন্তু নবীন।
তো আমার মনে হয়েছে বাবাকে ট্রিবিউট দেওয়া উচিত, সেই জন্যই বাবার থিমটাই মনে করেছি করবো এবছর।
এই যে নবীন এবং প্রবীণের সংমিশ্রণ,
থিমে কি প্রাধান্য পাচ্ছে? বাবার লড়াই?
বাবার লড়াই, বাবার জার্নি, বাবার সকাল থেকে রাত পর্যন্ত যা কর্মকাণ্ড সেটাই দেখাবো।
এটা শোভনদা এই পানশিলা দুর্গা মণ্ডপে এসে প্রমাণ করে দিয়েছেন যে নবীন এবং প্রবীণের সংমিশ্রণ রয়েছে।
অবশ্যই বাবা না থাকলে যে গাছ নয়, মানে বটবৃক্ষ হারিয়ে ফেলি আমরা, যে আমরা যে মিস করি বাবাকে, সেটা অবশ্যই একটা আবেগপ্রবণভাবে কাজটা করতে চাইছি।
প্রবীণ রাজবংশী আমার সাথে এসেছে, নান্টু নন্দী। আমি প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা জানাচ্ছি। আজকে সব থেকে ভালো দুর্গা মণ্ডপকে কেন্দ্র করে আমি আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা জানাচ্ছি যে এই পুজো সমাদৃত হোক, এই পুজোর আনন্দে সবাই মেতে উঠুক, আমাদের আনন্দ যেন কারোর নিরানন্দের কারণ না হয় এবং এই পুজোকে কেন্দ্র করে
নতুন ধরনের কাজ আপনার জেলা স্তরে হচ্ছে এই প্রথম আমি মনে করি। একদম চরম একটা সাবজেক্ট নিয়ে কাজ। আগে রেপ্লিকা হয়েছে, অনেক ধরনের কাজ হয়েছে, কিন্তু এত চরম একটা আবেগপ্রবণ কাজ আগে হয়নি। চেষ্টা করব যারা আসবেন যাতে ভাড়া ভাবাক্রান্ত হয়ে যায়, বাবার প্রতি যে ট্রিবিউটটা আমি দিই সবার মধ্যে সেই ব্যাপারটা থাকে, সেটাই চেষ্টা করব।
আগামী দিনে সমস্ত স্তরের অবহেলিত মানুষ, দরিদ্র মানুষ, তারা সংরক্ষিত হোক, তাদেরকে আমরা যাতে ভুলে না যাই এবং সেই সমস্ত মানুষগুলোর স্বার্থকে সুরক্ষিত করবার জন্য আমাদের, আমরা যারা পুজো কমিটির লোক, আমরা সবাই মিলে তাদের স্বাস্থ্য স্বাস্থ্য এবং তাদের জীবন, ব্যক্তিগত জীবন সুরক্ষিত রাখবার জন্য আমাদের লড়াই এবং সংগ্রাম চলবে।
আমার সঙ্গে অবশ্যই কলকাতা শিল্পী সুকান্ত দা কাজ করছে, আমার সঙ্গে শিবনারায়ণ রায় আমাকে সহযোগিতা প্রতি বছর করেন, ওনার আশীর্বাদ আমার সাথে আছে। জানেন যে যে কলকাতার যে পুজোগুলো দীপময়দা আবহ করেন সেটা প্রাণ পেয়ে যায়। তো দীপময়দার মতো শিল্পী আবহ করছেন মানে জেলা স্তরে একটা অন্যরকম চমক এবছর পানশিলা ঠাকুরবাড়ি দেবে, এটুকু বলতে পারি।
থিমের নাম?
সুভাষ দা চুপ করে বসে আছে, সুভাষ দা অনেক কিছু বলার।
শ্রীচরণেশ।
পানশিলা ঠাকুরবাড়ি আমরা দু বছর যাবৎ ঐতিহ্যের পুজো করছি এবং এই পুজো আজকে খুঁটি পুজোর মাধ্যমে এটা আমরা অনুভব করি।
আমরা প্রস্তুত আগামী পুজোর জন্য, এটাই হোক। এবং পানশিলা ঠাকুর বাড়ি আগামী দিনে ভালো পুজো করবে, এটা আমার মনে হয়।
পানশিলা ঠাকুরবাড়ির আজকের এই শুভ মুহূর্তে খুঁটি পুজো, কি বলবেন দাদা?
অসংখ্য শুভেচ্ছা রইল। পানশিলা ঠাকুরবাড়ি পঁচাত্তর বছরে আবেগ দিয়ে প্রমাণ করে দিয়েছে যে নতুন করে শুরু করলেও বড় পুজোর ক্ষেত্রে প্রায় পঁয়তাল্লিশটি বোধহয় শারদ সম্মান পেয়েছে। পানিহাটির পুজো শুধু নয়, জেলার পুজোর ক্ষেত্রে পানশিলা ঠাকুরবাড়ি একটা নাম হয়ে উঠেছে।
আমি গতবারও এসেছিলাম, অসাধারণ মায়ের পুজো হয় এখানে। সঞ্জয় গাঙ্গুলির নেতৃত্বে আজকে এই পানশিলা একটা সুন্দর জায়গায় গেছে এবং শুধুমাত্র একটা যে পুজো তা না, পুজোর বাইরে একটা যে সাংস্কৃতিক পরিবেশ সেটা অন্ততপক্ষে খড়দার বুকে ফিরিয়ে নিয়ে এসছে সঞ্জয় গাঙ্গুলির নেতৃত্বে।
জানি জানি আজ বাজতে পারো। অঞ্জনদাকে তুহিন সিনহা এখানেই বরণ করে নিচ্ছে। তুহিন সিনহা আমাদের অন্যতম সংগঠক, তারাই আমার শক্তি। খুব ভালো কম্পিউটার ইনস্টিটিউটটা, মুজিব নামে বিখ্যাত। অঞ্জন পল, তুমি বলো কথা।
এটা অসাধারণ ব্যাপার।
অঞ্জনদার সঙ্গে যদি পুজোর একটা ওতপ্রোত সম্পর্ক বলবো করেছে, সুতরাং অঞ্জনদা ভালো বলতে পারে।
আপনি জানেন যে পশ্চিমবঙ্গের অন্যতম পরিষদীয় মন্ত্রী এবং কৃষিমন্ত্রী, এবং তিনি সব ভালো কাজের সাথে থাকেন, সেই মানুষের হাত দিয়ে আজকে খুঁটি পুজো হয়েছে, তো ওনাদের এই চলার পথ আরও সুন্দর হবে।
পুজো সংগঠক ওকে বরণ করবো লালটুদা, বিজয়পুর টাউন ক্লাবের, আপনারা জানেন বিখ্যাত পুজো এইচবি টাউন, তারও পুজো সংগঠক আছেন।
এবছর সোদপুর পানশিলা ঠাকুরবাড়ির আমি প্রতিমা শিল্পী।
আমি শোভনদা চলে যাবেন, তার তিনটে একটা বিশেষ প্রোগ্রাম। শোভনদা, কেমন লাগলো আমাদের এই পাড়া, আমাদের আবেগ, আমাদের আবহ?
তো এবছর যে থিমের ভাবনা তা বাবা, তো বাবাকে নিয়েই যে আবেগ, সেই আবেগকে কাজে লাগিয়ে আমরা তো সারা বছরই ভাবি, তো এই ভাবনাটাকে ফুটিয়ে তোলার জন্য পার্থ মাইতি আমাকে বলেছিল যে সুকান্ত এইভাবে ভাবনাটাকে ভাবা হচ্ছে, তো সেই ভাবনার সঙ্গেই আমার এই প্রতিমা যা আপনারা দেখতে পাবেন, তো সেই হিসেবেই আমি একদম একে অপরের যে পরিপূরক ভাবনা সেটাকেই আমি তুলে ধরার চেষ্টা করব আমার প্রতিমার মাধ্যম দিয়ে।
আমি সম্রাটকে বরণ করবে মুজিব সিনহা, মুজিব সম্রাট আর লালটুদা। আচ্ছা পর্ণাবদা গানটা হোক তার পাশাপাশি। আচ্ছা পর্ণাবদা একটু মঞ্চে চলে আসুন। আমি একটি দুর্গা স্তোত্র পাঠ করছি
সুকান্ত রায়।
এখানে।